দূর থেকে মাত্র একবার পাঠ করুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে মহাব্বত করবে। সে আপনাকে আগে প্রাথমিক অবস্থায় যে পরিমাণ আপনার সাথে মহাব্বত ছিল, যেই পরিমাণ আপনার সাথে আন্ডারস্ট্যান্ডটা ছিল, এর চাইতে গভীরভাবে সে আপনাকে মহাব্বত করবে। কারণ স্বামী আর স্ত্রী একে অপরের প্রতি মহাব্বত থাকাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর মহাব্বত যদি না থাকে, ভালোবাসা যদি না থাকে, এর চাইতে বড় একটা অশালীন এবং এর চাইতে বড় একটা দুর্ভিক্ষ আর কোনো কিছুই হতে পারে না। অনেক মানুষ দেখবেন স্বামী তার স্ত্রীকে মহাব্বত করে না, স্ত্রী তার স্বামীকে মহাব্বত করে না। অনেক ফোন আমাদের কাছে আসে, হুজুর কি কাজ করলে আমার স্বামী আমাকে মহাব্বত করবে? আবার অনেক স্বামীরা ফোন দেয়, বলে হুজুর কি কাজ করলে আমার স্ত্রী আমাকে মহাব্বত করবে? আজকে প্রাথমিক অবস্থায় আমাদের সম্পর্কটা খুব গভীর ছিল, প্রাথমিক অবস্থায় আমরা একে অপরকে খুব মহাব্বত করতাম, ভালোবাসতাম। এখন কয়েকদিন যাবৎ হুজুর আমি কেমন জানি বুঝতেছি না, আমার স্ত্রী আমাকে আর আগের মতো মহাব্বত করে না, আমার স্বামীও আমাকে আগের মতো মহাব্বত করে না। তখন আমি আমার ওই সমস্ত ভাই এবং বোনদেরকে আমি বলি, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন যেহেতু আমাদের সাথে আছে, এই কোরআন হচ্ছে সকল সমস্যার সমাধান। এই কোরআন যেই জাতির কাছে আছে সেই জাতি কখনো পথভ্রষ্ট হতে পারে না। এই কোরআনের ভিতরে সকল সমস্যার সমাধান আমার আল্লাহ কোরআনের ভিতরে আলোচনা করে দিয়েছেন। অবশ্যই আমরা যদি কোরআন অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের অবস্থান, আমাদের অবস্থা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। আমি আপনাকে বলবো বাবা, আপনি একটা আমল করবেন, মাত্র আপনি দূর থেকে মাত্র অথবা কাছে থেকে একবার পড়ুন, সে দেখবেন আপনাকে আগের চাইতো তুলনামূলকভাবে আরো বেশি মহাব্বত করবে, ভালোবাসবে। তাহলে আমলটা আপনি কিভাবে করবেন মনে রাখতে হবে, যেই কোনো আমল যখন আমি আপনাদেরকে বলি করার জন্যে, সর্বপ্রথম কিন্তু আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন, হুজুর আপনি যেভাবে বলেন সেইভাবে তো আমল করে কাজ তো হচ্ছে না। জিজ্ঞাসা করি যে ভাই আপনি তো আমল করতেছেন, নামাজ পড়েন? বলে না, নামাজ তো পড়ি না। তা আমি বললাম দেখেন, আমল করতে হবে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমল করলে সে আমলটা কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। কেন হবে না? কোন কারণে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে জানায়া দেন, এই আমার বান্দা, ও আমার বান্দা, আমি আল্লাহ কোরআনুল হাকিমের ভিতরে বড় সুন্দর করে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও বান্দা, তোমরা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো কিছু যখন সাহায্য প্রার্থনা করবা, দুইটা জিনিসের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করতে হবে। কয়টা জিনিস? জোরে বলেন, কয়টা জিনিস? দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হবে। আমানুস্তাঈনু বিস-সাবর, এক নাম্বার হলো সবরের মাধ্যমে, দুই নাম্বার হলো ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। বন্ধুরে আমার, নামাজ পড়ার পর যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ আমি বড় সমস্যার ভিতরে আছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় ক্ষতিগ্রস্তের ভিতরে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই সময় দোয়া করলে আমার আল্লাহ দোয়াটাও কবুল করে নেবেন। আপনি নামাজ পড়েন না, আপনার ভিতরে সবরের কোনো জ্ঞান নাই। এই আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, নামাজ যদি না পড়েন, সবর যদি না করেন, তাহলে যত আমল আপনি করেন না কেন সে আমলটা কখনোই গ্রান্টেড হবে না, কবুল হবে না। নামাজ পড়তে হবে, সবর করতে হবে। নামাজ নাই, সবরের কোনো জ্ঞান নাই, হ্যাঁ মানে এত তাড়াহুড়া, আমল করতেছে কাজ হচ্ছে না। হুজুর আমরা তো আমল করতেছে কাজ হচ্ছে না, এতটা তাড়াহুড়া কেন আপনি করেন? একবার না হলে আরবার করবেন, আবার না হলে আবার করবেন, আবার না হলে আবার করবেন, এত তাড়াহুড়া কেন করেন? মানে আমাকে পাগল বানায় দিই, কাজ তো হচ্ছে না। হুজুর আপনি যেইভাবে বলছেন সেইভাবে আমলগুলা করতেছে, কাজ তো হচ্ছে না। আর এমন প্যারা আমাকে দিই। আপনারা আসলে আল্লাহর কসমকে আমি বলি, এত পরিমাণের পুন আসে, এত পরিমাণের যন্ত্রণা আপনারা আমাকে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন না, আমল করেন, তাহলে কিভাবে লাভ হবে? আপনার সুদের সাথে আপনার সম্পর্ক, হারামের সাথে আপনার সম্পর্ক, তাহলে আল্লাহ পাক কিভাবে আপনার দোয়া কবুল করবেন? আবার আমাদেরকে বারবার পেরা দেন, বারবার বলেন হুজুর আমল তো বলেন করে কাজ হয় না, কাজ কিভাবে হবে? আপনার ইনকামটা হারাম, আপনার খাবারটা হারাম, আপনি নামাজ পড়েন না, আপনি সবুর করেন না, তাহলে আপনার দোয়াটা কিভাবে কবুল হবে? এ আমার বন্ধু শোনো শোনো, হালাল খাবার খাইতে হবে, হালাল টাকা ইনকাম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সবরের জ্ঞান, সবর যত বড় কষ্ট আসুক না কেন তারপরে সবর করতে হবে। তারপরে যদি আপনি আমল করেন, একবার না হইলে আবার করবেন, আবার না হইলে আবার করবেন। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি যখন হাল যখন ছাড়বে না, বারবার যখন প্রার্থনা করবে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে কখনো নৈরাশ করব না।
আল্লাহ বলেন তোমাকে আমি কখনো নৈরাশ করব না। এই জন্যে বাবা আমলটা করবেন, কিভাবে করবেন? এখন আমরা আমলের দিকে আসি, এখন আমরা আমলের দিকে আসি। প্রথমে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে সবুর করবেন, মানে যত বড় কষ্ট আসুক, স্বামী পরকিয়া করে, স্বামী অন্য মেয়েদের সাথে হারাম রিলেশনে মেতে আছে, স্ত্রী পরকিয়া করে অন্য ছেলেদের সাথে হারাম সম্পর্কে আছে, অথবা আপনার প্রিয় মানুষ যাকে আপনি এত মহাব্বত করেন, ভালোবাসেন, আপনার প্রিয় মানুষ আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, এখন আর যোগাযোগ রাখে না, যোগাযোগ বিচ্ছিন্ন, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালিয়ে রাখছে। এখন আপনি চাচ্ছেন তাকে হালালভাবে আপনার জীবন সাথী বানানোর জন্যে, তাহলে আপনি আমলটা শুনেন। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সবুর করবেন, এতটা ধৈর্য হারা হবেন না। তারপর উজু করে নীরব নির্জন একটা জায়গাতে আপনি বসবেন। বিশেষ করে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি রাতের শেষ ভাগে 2 রাকাত অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন। কারণ ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। আসার পর তিনি তার বান্দাকে বলে যে, বান্দা তোর কি সমস্যা, তোর কি হাজত, তোর কি প্রয়োজন, আমি আল্লাহকে বল, আমি আল্লাহ তোর হাজত পূরণ করে দিব। ওই সময় আপনি আল্লাহ পাকের কাছে বলবেন। 4 রাকাত অথবা 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। বন্ধুরে আমার, নামাজের সুন্নতে আপনি বসে আপনি তিনবার ইস্তিগফার আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এমন করে করে আপনি তিনবার পড়বেন। তিনবার দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও বন্ধু আমার, মা বোনেরা শুনেন, যদি আপনার স্বামী বিদেশে থাকে তার ছবিটা হাতে নিয়ে আপনি একবার শুধু আয়াতটা পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটা পড়ে আপনি পড়বেন, আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, কোনো খোঁজ খবর নেই না, অন্য মেয়েদের সাথে তার হারাম সম্পর্ক আছে, আল্লাহ আমার স্বামীর অন্তরে আমার মোহাব্বত, বাচ্চা কাচ্চার মোহাব্বত তুমি পয়দা করে দাও। একটা ফু দিবেন।
আপনার স্ত্রী যদি চলে যায়, এইভাবে বলে একটা ফু দিবেন। অথবা আপনি যাকে ভালোবাসেন এই ভালোবাসার মেয়েটার নাম নিয়ে বলবেন, আল্লাহ তার অন্তরে আমার ভালোবাসা, আমার মহাব্বত তুমি জাগ্রত করে দাও, সম্পর্কটা যেন আরো গভীর হয়, আমার সাথে যেন সে যোগাযোগ রাখে। ফু দিবেন। একবার পড়বেন, যদি আপনি বলেন না আরো বেশি পড়বেন, আলহামদুলিল্লাহ আরো বেশি ভালো। এই আমলটা আপনারা করবেন, যতদিন পর্যন্ত আপনি রেজাল্ট পাচ্ছেন না ততদিন পর্যন্ত আপনি করবেন। দেখবেন আহকামুল হাকিমিন যেই কোনো একদিন দেখবেন আপনার মনের তামান্না, আপনার মনের আকাঙ্ক্ষা।